এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা ফার্মাসিউটিক্যাল সেক্টরে কিন্তু কাজ করে। তো এই সেক্টরের এই স্টকটি আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু শক্তিশালী। এর যে ডেটাগুলো, এর যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল, এর বিজনেস স্ট্রাকচার, বিজনেস যে করে, যে প্রোডাক্ট তৈরি করে, সেক্ষেত্রে এই ব্যাপারগুলো ডিটেলসে দেখলে আপনারা বুঝতে পারবেন এই কোম্পানিটির স্ট্রেংথ কোথায়। মানে মার্কেটে তো প্রচুর কোম্পানি রয়েছে, অলরেডি বড় কোম্পানি রয়েছে এই সেক্টরে। সান ফার্মা ল্যাবসের মতো কোম্পানি রয়েছে, Cipla, doctor Reddy's labs, Zydus life science, Lupin, Mankind Pharma, Aurobindo Pharma, এরকম বড় বড় কোম্পানি রয়েছে। তো তাদের সঙ্গে কম্পিট করে ছোট অবস্থা থেকে বড় কোম্পানিতে পরিণত হওয়াটা মুখের কথা নয়, যদি না তার মধ্যে স্পেশাল কিছু ব্যাপার থাকে, তার মধ্যে ইউনিকনেস যদি না থাকে, তবে কিন্তু কম্পিট করে বড় জায়গা করে নেওয়া কিন্তু অত সহজ হবে না। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেই কোম্পানিটির মধ্যে কিন্তু সেই ইউনিকনেস রয়েছে, তাদের স্পেশাল ব্যাপার রয়েছে যে তারা যে ধরনের প্রোডাক্ট তৈরি করে সেক্ষেত্রে তারা মার্কেট লিডার কোম্পানি এবং ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট তৈরি করে এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। তো সেই জন্যই বিশেষজ্ঞরা কিন্তু এই কোম্পানিটির প্রতি ভীষণ রকম বুলিশ রয়েছে যে ভবিষ্যতে এর মধ্যে বড় গ্রোথ কিন্তু দেখতে পারে। মানে মার্কেটে প্রচুর ছোটো ধরনের কোম্পানি থাকে, তো সেই ছোট কোম্পানিগুলোর মধ্যে আপনাকে চুজ করে মানে সেটাকে ধৈর্য নিয়ে ধরে রাখতে হবে, তবেই কিন্তু বড় রিটার্ন পাবেন। মানে আজকে ডক্টর রেড্ডিস ল্যাব, সিপলার মতো কোম্পানি একসময় ছোটো কোম্পানি ছিল, সেগুলোই কিন্তু তাদের বিজনেসের জোরেই আজকে এত বড় কোম্পানিতে পরিণত হয়েছে। তো তার জন্য অনেক সময় দিতে হয়েছে, অনেক ওঠানামা দেখতে হয়েছে। তো এক্ষেত্রে যারা ছোটো ধরনের কোম্পানি খুঁজছেন আর কি এই সেক্টরে, কিন্তু গ্রোয়িং কোম্পানি খুঁজছেন, গ্রোথ স্টক খুঁজছেন, তারা কিন্তু এই কোম্পানিটিকে স্টাডি করতে পারবেন। তো এই ভিডিওটা দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়ে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে আরতি ফার্মা ল্যাবস লিমিটেড। তো যেটা আগে আরতি ইন্ডাস্ট্রিরই অংশ ছিল, কিছুদিন আগেই, এই বেশি দিন হলো না, কিছুদিন আগেই কিন্তু এটা আলাদা হলো, ডিমার্জ হলো। ডিমার্জ হওয়ার পর থেকে একটা ভালো রকম পারফরমেন্স দিয়েছে, খুব কম সময়ের মধ্যে ভালো রকম গ্রোথ দেখিয়েছে। তো এই কোম্পানিটির যদি বিজনেসটা দেখেন, একটু ডিটেলসে বিজনেসটা দেখে নেব। দু হাজার উনিশে এটা ইনকর্পোরেটেড হয়েছিল। একটা ফার্মাসিউটিক্যাল এবং নিউট্রিসিউটিক্যালস নিয়ে এরা এদের মেইন প্রোডাক্ট রয়েছে। দেখুন, Aarti Pharma Labs Limited, A P L সংক্ষেপে, form formerly known as Aarti Organics, was established উনিশশো চুরাশি সালে এস্টাবলিশড হয়েছিল, কিন্তু আরতি ইন্ডাস্ট্রির মধ্যেই সেটা ছিল। তো এই কোম্পানির মোটামুটি ছটি ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে, তিনটি আর এন ডি সেন্টার রয়েছে। আর তো এই কোম্পানির মূল যেটা শক্তি, সেটা যে প্রোডাক্টটা তৈরি করে, এক্সানথাইন নামে একটা প্রোডাক্ট তৈরি করে, যেটার ক্ষেত্রে গ্লোবালি তাদের মার্কেট শেয়ার বড় একটা মার্কেট শেয়ার রয়েছে, পনেরো থেকে কুড়ি পার্সেন্টের মতো গ্লোবাল মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে, শুধু ইন্ডিয়ার মধ্যে না, ইন্ডিয়ার মধ্যে কিন্তু লিডিং প্লেয়ার, সবচেয়ে বড় এই এক্সানথাইন তৈরির ক্ষেত্রে।
আর গ্লোবাল মার্কেটেও পনেরো থেকে কুড়ি পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তার দখলে রয়েছে। তো বুঝতে পারছেন কত বড় শক্তিশালী একটা উপস্থিতি রয়েছে এর। তো এই কোম্পানির দেখুন drug substance, N S E development and manufacturing, সেগুলো মানে এরা করে আর কি। তো এই কোম্পানির যদি প্রোডাক্ট দেখেন আর কি, ক্স্যানথাইন ডেরিভেটিভস এবং allied products. A P L is the largest Indian manufacturer in xanthine derivatives including caffeine, তারপরে theophylline, theophylline anhydrous, aminophylline, ethophylline, theophylline, ওগুলো সব কঠিন কঠিন নাম আর কি। যারা ফার্মা নিয়ে পড়েছেন তারা এগুলো নিয়ে সরগরম থাকবেন। তো এ ধরনের প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে কিন্তু তারা ইন্ডিয়ার মধ্যে মার্কেট লিডার এবং গ্লোবালি একটা বড় মার্কেট শেয়ার, পনেরো থেকে কুড়ি পার্সেন্টের মতো মার্কেট শেয়ার গ্লোবালি, এটা কিন্তু মুখের কথা না, একটা বড় মার্কেট শেয়ার নিয়ে তারা রয়েছে। It finds application in beverage, nutraceuticals, pharmaceutical ইন্ডাস্ট্রিতে এর ব্যবহার রয়েছে। It has a largest manufacturing capacity in India for its flagship product caffeine. Caffeine এদের ফ্ল্যাগশিপ প্রোডাক্ট এবং সেটা মানে সবচেয়ে বড় ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি রয়েছে ইন্ডিয়ার মধ্যে। The company operates two dedicated plant with combined capacity about পাঁচ হাজার মেট্রিক টন পার ইয়ার। দুটো রয়েছে শুধু এই ক্যাফিন তৈরির ক্ষেত্রেই, যেগুলো কোলা, তারপরে এনার্জি ড্রিঙ্কস, ফার্মাসিউটিক্যাল, নিউট্রিসিটিক্যালে ব্যবহার করা হয়। মানে এই সেক্টরগুলিতে এই প্রোডাক্টগুলিতে বেশি ব্যবহার করা হয় কোলা ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কসের ক্ষেত্রে। এছাড়াও তাদের এপিআই রয়েছে এবং ইন্টারমিডিয়েট রয়েছে। দেখুন, it manufacturing highly potent active pharmaceutical ingredients, যেটাকে সংক্ষেপে এপিআই বলা হয়, catering to the demand of critical drug uses, oncology, তারপরে কর্টিকোস্টেরয়েডস, তারপরে সাইটোটক্সিক মেডিসিন, এ ধরনের সব দাঁত ভাঙা নাম। For this it operates approve manufacturing facility. তো যাই হোক, বুঝতে পারছেন এরা কী কী ধরনের প্রোডাক্ট তৈরি করে এবং যে প্রোডাক্টগুলো তৈরি করে সেগুলোর ক্ষেত্রে কিন্তু ভালো একটা মার্কেট শেয়ার নিয়ে কিন্তু তারা রয়েছে। রেগুলেটেড মার্কেট চুয়ান্ন পার্সেন্টের মতো, নন রেগুলেটেড মার্কেটে বারো পার্সেন্টের মতো, রয়ে থার্টি ফোর পার্সেন্টের মতো এরকম তাদের ব্রেকআপ রয়েছে। কোম্পানি চুয়ান্নটা এপিআই রয়েছে, অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে চুয়ান্নটা, একচল্লিশটা ইউএস ডিএমএফ অ্যাপ্রুভালস রয়েছে এবং বাইশটা সিইপি অ্যাপ্রুভালস রয়েছে। তো এগুলোর ক্ষেত্রে কিন্তু বড় বড় অ্যাপ্রুভালের দরকার হয়, যেগুলো অত সহজে মেলে না। মানে এই সেক্টরের ক্ষেত্রে এগুলোই কিন্তু এন্ট্রি ব্যারিয়ার, যে এই অ্যাপ্রুভালগুলো। তাছাড়াও তাদের প্রোডাক্টের মধ্যে সিডিএমও, সিএমও রয়েছে, offering service for drug substance project including N C E, A P I, R S M S, তারপরে intermediate global innovative pharmaceutical biotech companies থেকে তাদের মানে সার্টিফিকেট রয়েছে। It has working with ষোলো innovators and big pharma companies, ষোলো বড় ফার্মা কোম্পানিসের সঙ্গে এরা কাজ করে। তো এদের যদি প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট অ্যালাইট, ব্রেকআপগুলো দেখেন, দেখুন স্যানথাইন ডেরিভেটিভস এবং ইন্টারমিডিয়েট, সেখানেই সবচেয়ে বেশি তাদের প্রোডাক্ট, এই প্রোডাক্টটাই তারা তৈরি করে, তেপ্পান্ন পার্সেন্টের মতো এই প্রোডাক্টটাই। তারপরে এপিআই এবং ইন্টারমিডিয়েটস তেতাল্লিশ পার্সেন্টের মতো, C M O C D M O two point four পার্সেন্টের মতো এরকম থাকে। এদের বিজনেস ইন্ডিয়ার সঙ্গে সঙ্গে মানে ইন্ডিয়ার চেয়ে বেশি বহির্দেশে কিন্তু এদের বিজনেস নেটওয়ার্ক রয়েছে। দেখুন ইন্ডিয়াতে তেতাল্লিশ পার্সেন্টের মতো এদের রয়েছে ব্যবসা এবং অন্যান্য কান্ট্রিতে সাতান্ন পার্সেন্টের মতো রয়েছে। এদের কাস্টমার সেগমেন্ট যদি দেখেন হোম এবং পার্সোনাল কেয়ারের ক্ষেত্রেই এদের রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন ষাটটি ষাটটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, অ্যাডিং চারশো কিলো রিয়েক্টর ভলিউম, তো এগুলো প্রোডাকশন পরিমাণ তাদের আর কি, যেটা ইনক্রিজ করার চেষ্টা করছে দু হাজার চব্বিশ ফিনান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশের মধ্যে আরও ইনক্রিজ করার চেষ্টা করছে। তো এই কোম্পানি এক্সপোর্ট থেকে প্রায় মানে পঞ্চাশ পার্সেন্টের উপরে তাদের কিন্তু রেভিনিউ আসে। যেমন ইউএস, ইউরোপ, রাশিয়া এরকম বড় বড় দেশের মধ্যে কিন্তু তারা তাদের যে প্রোডাক্ট কিন্তু সাপ্লাই দেয়। The company export পঞ্চাশের পঞ্চাশটার উপর কান্ট্রিতে তাদের প্রোডাক্ট সাপ্লাই দেয়। The company has পাঁচশো গ্লোবাল ক্লায়েন্ট লাইক লিকনসা ল্যাবরেটরিজ, এগুলো বিদেশি ক্লায়েন্ট, ক্যারিবিয়ান রিফ্রেশকস অ্যান্ড ডোমেস্টিক কাস্টমারের মধ্যে ডাক্তার রেডিস ল্যাবরেটরি রয়েছে, জাইডাস হেলথ কেয়ার রয়েছে, গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল রয়েছে, এরকম বড় বড় ক্লায়েন্ট কিন্তু তাদের রয়েছে। তো বুঝতে পারছেন পাঁচশোটার উপর গ্লোবাল ক্লায়েন্টই রয়েছে পাঁচশোটার উপর। তো কত শক্তিশালী এদের business structure, business model, business network রয়েছে। তো এখন চলে আসুন এই কোম্পানির যে ডেটাগত দিকগুলোয়। তো এর যদি আপনি দেখেন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন ছ হাজার দুশো চল্লিশ কোটি, মানে কোম্পানিটি কিন্তু আপাতত এখনও ছোটো অবস্থায় রয়েছে, কিন্তু বিজনেস যে করছে আর কি, বিজনেস নেটওয়ার্কটা, বিজনেস স্ট্রাকচারটা, সেটা কিন্তু খুবই শক্তিশালী করেছে। মানে বড় গ্রুপের কোম্পানি, এগুলো অ্যাডভান্টেজ কিন্তু তারা পায়। প্রাইস আর্নিং রেশিও এখন খুব সুন্দর রয়েছে সাতাইশ পয়েন্ট সাত, রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো চুরানব্বই রয়েছে, ছশো উননব্বই টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট হিসাবে। এর যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে দেখুন, দু হাজার বাইশে এদের বারোশো কোটি সেলস ছিল, তারপরে দু হাজার তেইশে বারোশোটা উনিশশো হলো, তারপরে দু হাজার চব্বিশে আঠেরোশো তেপ্পান্ন, এখন উনিশশো পঞ্চাশ, মানে গত দু বছর ধরে কিন্তু একটু ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে তাদের, কিন্তু ওভারঅল আর কি তাদের এভারেজ পারফরমেন্স কিন্তু ঠিকঠাকই রয়েছে। মানে টোটাল ডেটাটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন তাদের প্রফিটেবিলিটি একশো বাইশ কোটি ছিল দু হাজার বাইশে, সেটা একশো তিরানব্বই হলো, দুশো সতেরো হলো, এখন দুশো পঁচিশ কোটি। আপনি দেখুন যে হিসাবগুলো রয়েছে, আচ্ছা এই বছরেরই হিসাব রয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ উনিশ পার্সেন্ট রয়েছে, স্টক প্রাইস সিএজিআর সাতাত্তর পার্সেন্ট রয়েছে, আর মানে দুর্দান্ত গতি রয়েছে তার শেয়ার দরে। মানে এখনও ডেটাগুলো ফুলফিল অ্যাভেলেবেল নেই, কারণ দু হাজার এই জাস্ট মার্কেটে আলাদা হলো আর কি, আলাদাভাবে নামলো এই কোম্পানিটি। এর যদি ব্যালেন্স শিট দেখেন, সতেরোশো বারো কোটি শক্তপোক্ত রিজার্ভ, সেটাও খুব দ্রুত গ্রো করছে। তেরোশো ছিয়াশি কোটি ছিল দু হাজার বাইশে, তারপরে পনেরোশো হলো, এখন সতেরোশো কোটি। আর ঋণ ঋণ খুব সামান্যই রয়েছে, তার তুলনায় দুশো পঁচাশি কোটি দেখাচ্ছে, সেটা কিন্তু শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে তারা ঋণমুক্ত কোম্পানি। তো স্ট্রেংথ রয়েছে, প্রচণ্ড স্ট্রেংথ রয়েছে তাদের ব্যালেন্স শিটে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, দেখুন ছেচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে সাত পার্সেন্ট, ডিআই রয়েছে এগারো পার্সেন্ট। দেখুন এফআইরা যেটুকু হোল্ডিং কমিয়েছে তার চেয়ে বেশি হোল্ডিং বেড়েছে ডিআইরা, নয় পয়েন্ট সাতানব্বই থেকে এগারো পয়েন্ট সাতচল্লিশ হয়েছে। আর পাবলিক রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট মতো, সামান্য গভর্নমেন্টও রয়েছে। তো স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটটা প্রচণ্ড স্ট্রং, কারণ তাদের লং টার্মে কোনো ঋণ নেই, আর তাদের কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে, এটা কিন্তু তাদের ডেটাগুলোর মধ্যে পরিষ্কার। আর ফান্ডামেন্টালি যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো সেগুলোর মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আপনি পারফরমেন্সও দেখেন, দেখুন গত ছ মাসে আটত্রিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত এক বছরে ছিয়াত্তর পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত একশো তেষট্টি পার্সেন্টের মতো কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে। খুব একটা বেশি দিন হলো না, দু হাজার তেইশের ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত কিন্তু এরকম রিটার্ন দিয়েছে, ছশো পঁচাশি টাকার আশেপাশে চলছে। তো এই স্টকটির বুঝতে পারলেন এদের বিজনেস, মানে তাদের যে স্ট্রাকচার, বিজনেস মডেল কিংবা বিজনেস যে নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, কিংবা তাদের যে শেয়ার দরেও দুর্দান্ত একটা গতি রয়েছে, আর যে প্যারামিটারগুলো রয়েছে, ডেটাগুলো রয়েছে, তার মধ্যেও কিন্তু স্ট্রেন রয়েছে। সেজন্য এই কোম্পানিটিকে কভার করা হলো, পরিচয় করে দেওয়া হলো যে এ ধরনের কোম্পানির মধ্যেই কিন্তু ভবিষ্যতে, মানে আপাতত এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এ ধরনের স্ট্রেংথ, এ ধরনের যদি তারা গতি ধরে রাখে তবে কিন্তু এগুলো খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে রিটার্নও খুব বড় হতে পারে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।